বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ভারতের তৈরি একদম নতুন মেসেঞ্জার অ্যাপ Arattai Messenger। অনেকে একে ভারতের নিজস্ব WhatsApp বলে থাকেন। চলুন দেখে নিই কেমন ফিউচার আছে আর কিভাবে ব্যবহার করবেন। তো আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা বন্ধুরা রিকোয়েস্ট করবো স্কিপ করে করে দেখবেন না, লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর ভিডিওটি বন্ধু মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা আমরা শুরু করি। চলে যাবেন সরাসরি প্লে স্টোরে। বন্ধুরা, আমরা প্লে স্টোরে এসে Arattai সার্চ করবেন, A R A T T A I, Arattai লিখে সার্চ করলে এরকম একটি অ্যাপ্লিকেশন আমাদের চলে আসবে। লোগোটা দেখে রাখুন, লোগোটা দেখে অবশ্যই এটি ডাউনলোড করে নেবেন। এ বন্ধুরা, তার আগে কিছু কথা বলি। Arattai অ্যাপস হচ্ছে, Arattai অ্যাপসটি তৈরি করেছে জিও নামক একটি ভারতীয় কোম্পানি। নামের অর্থ হচ্ছে চ্যাট বা আড্ডা। এই অ্যাপসটি পুরোপুরি মেড ইন ইন্ডিয়া। তো বন্ধুরা, এই অ্যাপসটি ওপেন করার পর সিম্পলিভাবে আমাদের WhatsApp-এর মতো আপনারা কী করবেন, এই যে পারমিশনগুলি চাইছে এগ্রিন কন্ট্যাক্ট, এই পারমিশনটি পারমিশন দিয়ে দেবেন। পারমিশনটা দিতে পর WhatsApp যেরকম নাম্বার দেন সেরকম নাম্বার দিয়ে এটি লগ ইন করবেন। তো বন্ধুরা সরাসরি চলুন আমি নাম্বার দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। এবার সেন্ড ওটিপি ক্লিক করে দেবো। এবারে ইএসএ ক্লিক করে দেবো। ইএসএ ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আমার কাছে দেখুন একটা ওটিপি চলে আসবে। তো বন্ধুরা ওটিপি আমার কাছে চলে এসছে, আমি এখানে ওটিপিটা সরাসরি দিয়ে দেবো, five two eight six four four eight. তো ওটিপিটা দিয়ে দেওয়ার পর দেখতে পাবেন ভেরিফিকেশান, এখানে ভেরিফিকেশানে ক্লিক করে দেবেন। ভেরিফিকেশানে ক্লিক করতে সাথে সাথে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনি এখানে ক্যামেরাতে অপশন ক্লিক করবেন, একটা নিজস্ব ডিপি অবশ্য গ্যালারিতে টাচ করবেন, কন্টিনিউ টাচ করবেন, অ্যালাউ টাচ করবেন। যে অ্যালাউগুলি চাইবে অবশ্যই সে অ্যালাউগুলি পারমিশনগুলি দিয়ে দেবেন। তো বন্ধুরা আমি একটা ডিপি এখানে ইউজ করবো। তো এখানে ডিপিটা ইউজ করে দেখতে পাবেন উপরে সেভ অপশান, সেভ করে দেবেন। সেভ করার পর দেখতে পাবেন এই ইন্টারফেস নাম, আপনার নামটা দেবেন, আপনি যে নামটা ইউজ করতে চান, আমি RJ Surjo দিয়ে দেবো। এখানে নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা আপনার কাছে একটা ইন্টারফেসে নেবে, একটু লোডিং নেবে। বন্ধুরা নেট যদি স্লো থাকে একটা লোডিং নেবে, আর নেট যদি ফাস্ট থাকে সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওর ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমরা কী করবেন, কন্টিনিউ করতে পারি, স্কিপ করে আমি কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পর বন্ধুরা আর অ্যাপসটা ওপেন করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আমরা দেখতে পাবেন এখানে ইন্টারফেসগুলি এই দেখতে পাচ্ছেন, নিচেতে মিটিং, স্টোরি, চ্যাট, কল, আর এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে কী করতে হবে, প্রথমে দেখছেন স্টোরি, স্টোরিতে ক্লিক করবো। স্টোরিতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখবেন যে ক্যামেরা আইকন চলে আসবে। আপনি কিন্তু ক্যামেরাতে টাচ করলে আমরা সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। এই যে গ্যালারিতে টাচ করে দেবেন, গ্যালারিতে যে কোনো একটা স্টোরি কিন্তু এখানে আপলোড দিতে পারবেন। দেখুন স্টোরি আপলোড দিয়ে দিচ্ছি আমি। এখানে কিছু আপনি লিখতেও পারবেন বা স্টিকারও দিতে পারবেন। তো এখানে যে ইচ্ছা মতো যেরকম একটা স্টিকার কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো দেখুন বন্ধুরা স্টোরিটি কিন্তু আমার আপলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে কিন্তু লিখেও স্টোরি আপলোড করতে পারবো। দেখতে পাচ্ছি পেন আইকন, পেন আইকনে যদি টাচ করি, এখানে কিন্তু আমি যদি লিখে দিই RJ Suraj, RJ Suraj, তো এখানে যদি আমি টিক করে দিই, এই যে দেখতে পাচ্ছেন টিক, এখানে কিন্তু কালারও চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারও কিন্তু বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন। তারপর যদি উপরে যদি টিক করে দিই, টিক করে দিলেই কিন্তু এটা আমার আপলোড হয়ে যাবে। দেখুন স্টোরি কিন্তু আপলোড হয়ে গেছে। স্টোরি জাস্ট টাচ করলে দেখতে পাবেন এখানে স্টোরি দেখুন আপলোড হয়ে গেছে। তো এখানে ব্যাকে চলে আসবো, ব্যাকে চলে এসে দেখতে পাবেন আরও ফিউচার। এখানে দেখতে পাবেন মিটিং, যে জাস্ট মিটিংয়ে টাচ করবো। মিটিংয়ে টাচ করে দেখতে পাবেন এখানে তিনটে ফিউচার অবশ্য উপরে দিয়ে দিয়েছে।
নাও মিটিং, জয়েন এবং শিডিউল। তো আপনারা ভিডিও কলে মিটিং করতে পারবেন এবং সেই মিটিংটিকে শিডিউল করে রাখতে পারবেন। তো বন্ধুরা, এটা যে সবথেকে গুরুত্বপূর্ণ ফিচার, এটা কিন্তু WhatsApp-এ পাবেন না। তারপর যখন চ্যাট, চ্যাটে যখন ক্লিক করবে বন্ধুরা, আমরা যত ফ্রেন্ড থাকবে এই জায়গায় চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার একটি ফ্রেন্ডকে বা ভাইকে আমি এখানে অ্যাড করেছি। তো আপনাদের কিন্তু এই অ্যাপসটি যারা ইউজ করছে তারা কিন্তু এখানে চলে আসবে, আপনার পার্সোনাল যারা আছে। তো এটা টাচ করবো, এটা টাচ করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা অপশন পেয়ে যাবো চ্যাটের এবং ভিডিও কল, অডিও কল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার সাথে আমি চ্যাট করতে পারি, দেখুন না হাই লিখছি, চ্যাট করতে পারি এবং তাকে কোনো আমি কিন্তু ইমোজি দিতে পারি। দেখতে পাচ্ছেন এখানে টাচ করে WhatsApp-এর মতো কিন্তু নানা রকম ইমোজি এখানে সেন্ড করতে পারি। তাহলে বিভিন্ন ফিউচার এই জায়গায় দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইমোজি সেট করে সেন্ড করতে পারি, একবার সেম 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 WhatsApp-এর মতো। তো বন্ধুরা, আরও কিছু ফিউচার আছে, সেই ফিউচারগুলো দেখবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কল, কলে যখন টাচ করবেন আপনারা যে বন্ধুর সাথে কলে কথা বলবেন বা চ্যাট করবেন তাদের এখানে হিস্টোরিগুলি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে ব্যাকে চলে আসবো, ব্যাকে চলে আসে আরও কিছু ফিচার সম্বন্ধে কথা বলবো। দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকন যদি টাচ করে দেন আমরা কিন্তু এখানে গ্রুপ কলে কথা বলতে পারবেন, আমরা গ্রুপ ক্রিয়েট করতে পারবেন। এই গ্রুপে দেন এই, এই বন্ধুগুলোকে অ্যাড করলে আমরা কিন্তু গ্রুপ এখানে সেট করতে পারবেন। যদি এখানে টাচ করেন এখানে কিন্তু গ্রুপ, এখানে গ্রুপ কিন্তু তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এখানে ব্যাকে চলে আসবো, ব্যাকে চলে এসে দেখতে পাবেন এখানে কিন্তু আরও ফিউচার পেয়ে যাবেন। এখানে যেমন চ্যানেল তৈরি করতে পারবেন আপনারা, এখানে টাচ করেন আপনি কিন্তু নিজের একটা ইচ্ছা মতো WhatsApp-এর মতো চ্যানেল তৈরি করে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও ফিচার দিয়ে দিয়েছে, আমরা এক্সপোর্ট চ্যানেল, আমরা কিন্তু এখানে বিভিন্ন চ্যানেল থেকে আমরা জয়েন করতে পারবেন। দেখুন বন্ধু কত চ্যানেল তৈরি হয়েছে, আপনারা কিন্তু এখান থেকে ক্যাটাগরি দেখতে ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন এবং চ্যানেল কিন্তু এখানে জয়েন করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এবার চেক করবো আমরা প্রাইভেসি সম্বন্ধে। তো অবশ্যই তিনটে ডট ডট আছে উপরে দেখতে পাবেন, তিন, তিন লাইন, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করতে পর বন্ধু আমরা এখানে দেখতে পাবো এখানে কিন্তু অনেক ফিচার দিয়ে দিয়েছে। আমরা কিন্তু ডার্ক মোড, লাইট মোড এটা করতে পারবো। তো ব্যাটারি অপটিমাইজ, এটাও একটা বড় দারুণ ফিচার, এটা কিন্তু আমরা এখানে ইউজ করতে পারবো। তো আমি ডার্ক মোড এটা ইয়ে করে দেবো। তারপর তারপর সেটিংস, সেটিংসে ক্লিক করার পর দেখতে পাবো আমরা এখানে পার্সোনাল এবং data storage, notification, aeroplane mode, device, call, meetings, accounts, security, privacy. তো সিকিউরিটি প্রাইভেসি ক্লিক করে দেখবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি অ্যাপসটির সিকিউরিটি প্রাইভেসি খুবই টাইট এবং খুবই শক্ত। এবং দেখতে পাচ্ছি অ্যাবাউট এবং ল্যাঙ্গুয়েজ এরকম কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন, নানা রকম ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে ব্যাকে চলে আসবো, ব্যাকে চলে আসার পর আমরা কিন্তু আরও কিছু সেটিংসের সম্বন্ধে আলোচনা করবো। উপরে দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস, আমরা যখন WhatsApp-এর লিঙ্ক ডিভাইসের মাধ্যমে ইয়ে করছি সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা আরও দেখতে পাবো কন্ট্যাক্ট, এখানে ডাইরেক্টলি কন্ট্যাক্টটি দেখতে পাবেন। তারপর ব্যাকে চলে যাবো, ব্যাকে চলে যাওয়ার পর দেখবো আমরা দেখবো এখানে মেনশনও করতে পারি, যে কোনো বন্ধুকে এখানে মেনশন করতে পারি। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ফিচার, মেসেজে আমরা স্টারও দিতে পারি। এছাড়াও সবথেকে বড় সুবিধা সার্ভার হচ্ছে যে হোস্ট ভারতের, মানে আপনার ডাটা ভারতেই সেভ থাকবে, অন্য কোনো দেশে লিক হবে না। তো বন্ধুরা অনেকেই একে ভারতের WhatsApp বলেন, WhatsApp-এর মতোই এরকম ইন্টারফেস, কিন্তু পার্থক্য হলো Arattai এখনও হালকা, লাইট এবং ফ্রি অ্যাড ছাড়াও কাজ করে। তো বন্ধুরা এটা সুবিধা হচ্ছে made in India, data privacy, সহজ ইন্টারফেস। আর অসুবিধা হচ্ছে এটা WhatsApp-এর মতো এখনও বড় ইউজার বেস নিতে পারেনি, কিছু ফিউচার সীমিত। তো বন্ধুরা এটাই ছিল Arattai Messenger অ্যাপসের পুরো রিভিউ। যদি চান ভারতের নিজস্ব WhatsApp ব্যবহার করতে তাহলে অবশ্যই একবার চেষ্টা করে দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করুন, আর সুন্দর সুন্দর ভিডিও পেতে RJ Surjo Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট টাইম অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।